আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড বর্ণনা করেছি, বা পাশে লেজেন্ড দেওয়া, কোনটা হরফ, কোনটা প্রিপোজিশন, কোনটা ফেল, সেটা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোড দিয়ে। যেমন ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন, এভাবে। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, কোনটা অতীতকাল, কোনটা বর্তমান, কোনটা প্রশ্নসূচক, না সূচক, নেগেটিভ ইত্যাদি ইত্যাদি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, আমাদের নিয়মিত ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাফফাতের এগারো নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করো, সৃষ্টি হিসেবে তারা বেশি শক্তিশালী না আমি অন্য যা সৃষ্টি করেছি তা? নিশ্চয়ই আমি তাদেরকে সৃষ্টি করেছি আটালো মাটি থেকে। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন গ্রামার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, ধারাবাহিক কোরআন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে গ্রামার সব বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাফতিহিম, ফা মানে অতঃপর, দেন। দেখেন ফা সাওলা কালবি, কমন সাতটি শব্দ, যে এমন কোন আয়াত নেই যে দু একটা আসছে না, তা ফা চলে আসে। অতঃপর জিজ্ঞাসা করো হুম তাদেরকে। এখানে দেখেন হুম পসেসিভ প্রোনাউন, হুমটা কিন্তু হিম হয়ে গেল, কারণ সামনে জের বা ইয়ার কারণে হুমটা হিম হয়ে গেল। অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করো হে রাসূল, আ, আ মানে কি, আ মানে কি, দেখেন ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। আ মানে কি, হুম মানে তারা, হুম মানে কি ভাই, তারা। একটু খেয়াল করেন যারা আমাদের নিয়মিত জুম ক্লাসে জয়েন করতেছেন শুক্র এবং শনিবারে জুমে, আপনারা তো গ্রামার এখন টার্মটা ভালো বুঝতে পারতেছেন মনে হয়, আশা করি। এখানে হুম আছে আর এখানে হুম বা হিম আছে। দুটো হুমের পার্থক্য হলো একটা হলো রেড কালার দিয়েছি আর একটা গ্রিন কালার। এটা হলো স্বতন্ত্র, ডিটাচড, মনে আছে তো ডিটাচড প্রোনাউন, আনা নাহনু আংতা আংতুম হুয়া হুম, হই এই হুম মানে তারা।
আর এখানে যে হুমটা থাকবে সেটা হলো গিয়া ওই যে পসেসিভ প্রোনাউন ইনা কাকুম হু হুম, এই হুমটা হলো গিয়া তাদেরকে, এটা শব্দের শেষে লেগে থাকবে আর এটা থাকবে আলাদা, এর হলো পার্থক্য। আশা করি বুঝতে পেরেছেন। যারা এখনও প্রিয় মতো আপনার জুম ক্লাসে জয়েন করেননি, যদি আপনার সময় থাকে, সময় পান, জুমে জয়েন করতে পারেন, দেখবেন আমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। তো আসাদ্দু অধিক শক্তিশালী যাকে বলা হয়, আর স্ট্রঙ্গার খলকান সৃষ্টিতে বা সৃষ্টি হিসেবে। আল্লাহ বলছে যে হে রাসূল, আপনি ওই কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন যে সৃষ্টিতে এই পৃথিবী সৃষ্টি করা, পাহাড় পর্বত আসমান জমিন যা কিছু দেখো, সৃষ্টিতে কে শক্তিশালী? আমি আল্লাহ, আম মানে নাকি, বা অর মান মানে অন্য যা, খলাক না আমি সৃষ্টি করেছি। সৃষ্টি হিসেবে তারা বেশি শক্তিশালী না আমি অন্য যা সৃষ্টি করেছি তা? ওদেরকে জিজ্ঞাসা করো, ওরা শক্তিশালী নাকি আমি যা কিছু সৃষ্টি করি তা শক্তিশালী? এটা আল্লাহ বলতেছেন। যাই হোক মতন এই একটা দেখুন, এখানে একটা ফেল ভার্ব পেলাম, আর এটা হলো গিয়ে এটা ইন্টারগেটিভ ভার্ব, ইন্টারগেটিভ, আর এটা হলো গিয়ে অতীতকালের। খলাকা সে সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করেছি কি হবে? খলাক্তু, তু দেন খলাক্তু আমি সৃষ্টি করেছি, খলাক্তা তুমি সৃষ্টি করেছো, খলাকা সে সৃষ্টি করেছে, আর না খলাক না আমরা সৃষ্টি করেছি, we have created, আমি বা আমরা, আল্লাহর ব্যাপার তো দুইটাই স্বতন্ত্র, আপনারা জানেন। তো খলাক না আমরা সৃষ্টি করেছি। তো ওদেরকে জিজ্ঞাসা করো হে রাসূল যে সৃষ্টি হিসেবে তারা বেশি শক্তিশালী না আমি অন্য যা কিছু সৃষ্টি করি তা শক্তিশালী? বলো। আসলে কথা একটাই, সবাই মাথা নত করবে আল্লাহর সামনে। এরপর আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই আমরা বা আমি। দেখেন ইন্না, এই না মানে আমাদের হওয়ার কথা ছিল, তো ইন্না আন্না লাকিন্না লাইতা এরকম যে ছয়টা বোন আছে, ছয় বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউনটা মিলবে অর্থটা আর আমার আমাদের হবে না, হবে যে আমি আমরা মতো হবে, ঠিক আছে। তো ইন্না নিশ্চয়ই আমরা, খলাকনা আমরা সৃষ্টি করেছি, দেখেন খলাকনা আমরা সৃষ্টি করেছি, হুম মানে তাদেরকে, এই যে হুম হলো গিয়া তাদেরকে। প্রিয় মহতারাম, আপনারা জানেন যে এই যে পসেসিভ প্রোনাউন, আমি অনেকবার বলেছি, বারবার বলি, বারবার বলি যাতে আপনাদের মনে থাকে। পসেসিভ প্রোনাউন যখন এর অর্থটা হয়, দেখেন হুম মানে তাদের, কিন্তু এখানে লিখলাম তাদেরকে, কারণটা ভার্বের সাথে যখনই পসেসিভ প্রোনাউন আসে তখন আমার না হয় আমাকে হয়, আমাদের না হয় আমাদেরকে হয়, তোমার না হয় তোমাকে হয়, তোমাদের না হয় তোমাদেরকে হয়, তার না হয়ে তাকে হয়, আর তাদের না হয়ে তাদেরকে হয়। এটা হলো কখন ভার্বের সাথে যখন হুমটা এই পসেসিভ প্রোনাউন মিলে। এছাড়া অন্য যে কোনো শব্দের সাথে মিলবুক তখন তার অরিজিনাল অর্থই প্রকাশ পাবে। আশা করি বুঝতে পেরেছেন। মিন তিন, কেমন মাটি? লাজিব, আঠালো, স্টিকি মাটি দিয়ে। আল্লাহ কোরআনে কত অনেক কোনো কোন বলছেন যে ঠনঠনে মাটি দিয়ে, কখনো বলছেন আঠালো মাটি দিয়ে। এগুলো যখন মাটির এক একটা প্রসেস চলে যায়, আপনি দেখবেন যে কুমাররা যখন মাটি দিয়ে তৈরি করে, তো মাটি প্রথমে নর্মাল মাটি নেন, সে মাটিটা তারা বেক করে, বেক করার পরে সে মাটিটা আঠালো আঠালো করে, আঠালো করার পরে তারা একটা শেপ আনেন, সেই পরে রোদ্রে শুকান, তা শুকাবে ঠনঠনে শক্ত হয়, শক্ত হওয়ার পর তারা পোড়ায়। এই যে দেখেন বিভিন্ন মাটির কিন্তু বিভিন্ন প্রসেস আছে। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির বিভিন্ন প্রসেসের কথা বলেছেন। এই যে আঠালো মাটি, সে আঠালো মাটি নিয়ে এসছেন, এরপরে সেটা শেপ দিবেন, এরপরে তারপরে শক্ত হবে, ঠনঠনে হবে, এই আর কি। যাই হোক, আবার দেখেন ঠনঠনে মাটি, সেটাকে আবার নরম করবেন, আঠালো হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাটির ব্যাপারে অনেকভাবে বিভিন্ন আপনার অ্যাডজেক্টিভ ব্যবহার করেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক প্রিয় মোহতারাম, তো দেখেন যে আল্লাহ বলছেন যে যে নিশ্চয়ই আমি তাদেরকে সৃষ্টি করেছি এই আঠালো মাটি দিয়ে। যারা আল্লাহর সৃষ্টি নিয়ে কথা বলে, আল্লাহর সৃষ্টি নিয়ে তারা যারা বিভিন্ন বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছে যে ওরা, ওদেরকেও তো আমি আঠালো মাটি দিতে সৃষ্টি করেছি, ওরা কোত্থেকে আসছে? আল্লাহু আকবার। আসুন বোঝার চেষ্টা করি। নতুন নতুন ভাই বোন, আপনার বাম পাশে কালার করে দেখেন লেজেন্ড দেওয়া আছে, এই লেজেন্ড অনুযায়ী আমরা কালার দিয়ে বিভিন্ন শব্দ আলাদা করেছি। দেখুন এখানে ব্ল্যাক কালার হলো গিয়ে আপনার এস এম বা নাউন গ্রুপের ভিতরে, আর সবুজ কালার গ্রিন হলো গিয়ে আমরা পার্সোনাল প্রোনাউন বা সাবজেক্ট, আমি, তুমি, সে, আমরা, এটা ইন্ডিকেট করি। আর পসেসিভ প্রোনাউন হলো আমার, আমাদের, তোমার, তোমাদের, এটা রেড কালার দিয়ে আমরা চেষ্টা করি বোঝানোর। আর বেগুনি কালার হলো গিয়ে ফেল বা ভার্ব, এই ফেল বা ভার্ব। আর আকাশি কালার হলো গিয়ে হরফ বা প্রিপোজিশন, মিন, হরফে জার, মিন, এরপরে নাউন আসছে, নাউনের শেষে সাধারণত জের হয়, জের হয়ে গেছে মিন তিন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে নিয়মিত যদি আপনারা এই ক্লাসগুলো করেন, আশা করি কোরআন বুঝতে পারবেন ভাই। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো। আসলে আমরা কোরআন কেন আসছে, মেসেজ কি কোরআনের? কোরআন তো বোঝার জন্য আসছে। আফালা তাদাবাদ্দুরুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, তোমরা কি কোরআন নিয়ে একবার চিন্তা গবেষণা করবা না, নাকি তোমাদের অন্তরে তালা মেরেছো? আসুন আমাদের অন্তরে তালা খুলে ফেলি, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদেরকে নূর দিবেন, এই কোরআনের নূরে আমাদেরকে আলোকিত করবেন ইনশাআল্লাহ। জি, এরপরে প্রিয় মোহতারাম আল্লাহ বলছেন, বরং তুমি বিস্মিত হচ্ছ আর ওরা বিদ্রুপ করছে। সুবহানাল্লাহ। শব্দে শব্দ দেখুন, বাল, বাল মানে ভাই বরং, মানে এই, আজিবতা তুমি বিস্মিত হচ্ছ, অন্ডার, আজিবতা তুমি হচ্ছ, এই যে আজিবতা, তা মানে কি ভাই তুমি, আজিবতু আমি, আজিবতা তুমি, আজিবা সে, আজিব না আমরা, আজিব তুম তোমরা, আজিবু তারা। বরং তুমি বিস্মিত হচ্ছ এই সৃষ্টি নিয়ে। হে রাসূল, আমরাও তো ভাই আল্লাহর এই সৃষ্টির দিকে তাকিয়ে দেখেন না, আসমানের দিকে তাকান, জমিনের দিকে তাকান, পাহাড় পর্বতের দিকে তাকান, সাগরের দিকে তাকান, নদীর দিকে তাকান, কি আল্লাহর সৃষ্টি। বনের দিকে তাকান, পাখি, গাছপালা, তরুলতা, সবকিছু সৃষ্টি নিয়েই তো আমরা বিস্মিত হচ্ছি, অন্ডার হচ্ছি। আর ওই কাফের মুশরিকরা ওরা কি করে? আল্লাহর এই সৃষ্টি নিয়ে ওয়া ইয়াসখারুনা, আর ওরা বিদ্রুপ করে, মকারি করে, মক করে। আল্লাহু আকবার। এটাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন। দেখুন এখানে দুটো ভার্ব, এইটা হলো গিয়া অতীতকালে ভার্ব পিছনে আসছে, আর এটা হলো বর্তমান ভবিষ্যৎ সামনে পিছনে। দেখেন মূল শব্দ কি ভাই? সাখারা, সাখারা ইয়াসখারু, আসখারু, তাসখারু, ইয়াসখারু, নাসখারু, তাসখারুনা, ইয়াসখারুনা। এই যে ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, ইয়াসখারুনা, বরং তারা বিদ্রুপ করে। দেখছেন প্রত্যেকটা ভার্ব কিন্তু আমাদের এই যে সাইন্টিফিক ওয়েতে যে টেবিল করা হয়েছে, একটা অতীতকালে তুতা আনা, একটা হলো আতাই না, এটা কিন্তু মিলে যাচ্ছে। প্রিয় আবার বলছি, যারা আমাদের জুম ক্লাসে জয়েন করছেন আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই এখন এর বাস্তব প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন। জি, এরপর দেখুন প্রিয় বন্ধু, আল্লাহ বলছেন, আর যখন তাদেরকে স্মরণ করিয়ে দেয়া হয় তখন তারা স্মরণ করে না। শব্দে শব্দ দেখুন, ওয়া ইজা, ওয়া মানে আর বা এন্ড। দেখেন ফা সাও লা কালবি, ওয়া, ওয়া মানে কি ভাই? এন্ড বা আর, ইজা মানে যখন, হোয়েন, যুক্কিরু তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়, যুক্কিরু। একটু সামনে যাই, লা মানে না, ইয়াজকুরুনা তারা স্মরণ করে না। মূল শব্দ কিন্তু এখানে জাকারা, জাকারা মানে সে স্মরণ করেছে, আর ইয়াজকুরু সে স্মরণ করে বা করবে। তা আমি স্মরণ করি কি হবে ভাই? আজকুরু, তুমি স্মরণ করো, তাজকুরু সে করে, ইয়াজকুরু আমরা করি, নাজকুরু তোমরা করো, তাজকুরুনা তারা স্মরণ করে, ইয়াজকুরুনা। এই যে ইয়াজকুরুনা শব্দের লা যোগ করা হয়েছে, তা তারা স্মরণ করে না, এই তারা স্মরণ করে না।
চিন্তা করেন, আল্লাহর স্মরণ কি ভাই? আল্লাহর দিকে ডাকা, আল্লাহর এই কোরআন, এই জিকর, কোরআনের আর এক নাম তো জিকর। এই কোরআনের দিকে যখন আহ্বান করা হয় তারা আসে না। আমরা কি তাদের মতো হব ভাই? কোরআনের দিকে আহ্বান করা হবে, আমরা আসবো না, আমরা কোরআন পড়বো না, আমরা বুঝবো না, আল্লাহকে চিনবো না, আল্লাহকে না চিনে চিনে আমরা কবরে চলে যাব, তারপর আমাদের অবস্থা কি হবে ভাই? আসুন আল্লাহকে চিনি এই কোরআনের মাধ্যমে, আল্লাহর কথা শোনার মাধ্যমে, আল্লাহর কথা বোঝার মাধ্যমে। জি, এবার দেখুন এটা যুক্কিরা হলো কি, এটা প্যাসিভ ভয়েস। যুক্কিরা কি ভাই? Passive voice. প্রথমটা পেশ হয়, এরপরটা জের হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আমরা দ্বিতীয় পার্টে থাকেন, দ্বিতীয় পার্টে আমরা গ্রামারের বিশ্লেষণ করেছি, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এরপর তিনি আল্লাহ বলছেন, আর যখন তারা কোনো নিদর্শন দেখে তখন বিদ্রুপ করে। জি, শব্দ শব্দ দেখুন, ওয়া ইজা, ওয়া মানে আর, ইজা মানে যখন, র আউ তারা দেখে, র আ মানে সে দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি, র আইনা আমরা, র আইতুম তোমরা, র উ মানে তারা, এই যে তারা। আর যখন তারা দেখে আয়াতান কোন নিদর্শন, আল্লাহর কোন নিদর্শন যখন ওরা দেখে তখন ওরা কি করে? ইয়াস্তাসখিরুনা, ওরা বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করে আল্লাহর এই নিদর্শনকে নিয়ে। আল্লাহু আকবার। সে কাফের মুশরিকদের কথা বলেছে ভাই। আমাদের অবস্থা কি? আমরা কি করি? যারা ইমানদার তারা আল্লাহর নিদর্শন দেখে সেজদায় লুটিয়ে পড়ে। আমরা সেজদায় লুটিয়ে পড়বো ভাই আল্লাহর কাছে। দেখুন এখানে দুটো পেল ভার্ব আছে, এটা একটা ভার্ব বেগুনি কালারের, এবং উ মানে তারা, উ মানে তারা। আবার দেখেন এটাও একটা ভার্ব বেগুনি কালারের, বর্তমান ভবিষ্যৎকাল। এখানে ইয়া প্লাস ভার্ব প্লাস উ না মানে কি, এটাও তারা, এটাও তারা। তো দেখেন দুটো তারার ভিতরে পার্থক্য কি, আমাদের এইটাই কিন্তু ধরতে হবে, এটার মূল গ্রামার। আরবিতে, বাংলায় দেখেন তারা, তো একা তার একা রা, এখানেও তারা লেখা আছে একই, এখানেও তারা লেখা আছে তো একা তার একা রা তারা। ইংরেজি দেখেন এখানেও দে মানে তারা, দে মানে তারা, এখানেও দে মানে তারা। কিন্তু আরবিতে তারা এর রূপ দুটো, এখানে শব্দের শেষে উ মানে পেলাম তারা, আর এখানে শব্দের প্রথমে ইয়া প্লাস ভার্ব প্লাস উ মানে পেলাম তারা। এই হলো বলে পার্থক্য। আমার পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্মে একটা রূপে আসে, পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্মে আর একটা রূপে আসে। এই দুটো রূপ যদি আপনার মনের ভিতরে গেঁথে নিতে পারেন তাহলে আপনার কোরআন বোঝা সহজ হবে।
এই জন্য আবার বলছি, এই রূপগুলো নিয়ে আমাদের ক্লাসে বেশ আলোচনা হচ্ছে, আমরা অনেক কোরাস করতেছি, মুখে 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 আমরা মুখস্থ করতেছি। সে জুম ক্লাসে আপনারা জয়েন করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। জি, আজকের ক্লাসের সবশেষ আয়াতটা হলো কি, দেখুন আল্লাহ বলছেন, আর বলে এ তো স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই না। ওয়া ক্বালু, ওয়া মানে আর বা এন্ড, আবার দেখেন ওয়া ব্যবহার চলে আসছে। কলা সে বলেছে, আর কলু তারা বলেছে, ওয়া কলু আর তারা বলে, ইন হাজা ইল্লা সিহরুম মুবিন। ইন মানে যদি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হবে না। কারণ কি ভাই, সামনে একটা ইল্লা আছে, মনে রাখবেন। ইন, তারপর মা, তারপর লা, এগুলোর অর্থ না হবে যখন সামনে একটা ইল্লা থাকবে। এটা একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মতো, যে নেগেটিভ নেগেটিভ অর্থ হয় পজিটিভ। ওরা বলতেছে ইন হাজা ইল্লা সিহরুম মুবিন, এটা জাদু ছাড়া আর কিছুই নেই। অর্থাৎ এইটা তো জাদু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ম্যাজিশিয়ান বলে, গণক বলে, কবি বলে, এইভাবে তারা ঠাট্টা বিদ্রুপ করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ মানুষ যখন যুক্তির সাথে আর না পারে, তখন মানুষ কিন্তু এক একটা ট্যাগ লাগাই দেয়, বুঝতে পেরেছেন? তো দুনিয়াতে দেখবেন যে এখন আপনি দিনের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, তখন মানুষ আপনার সাথে যুক্তিতে পারবেন, আপনাকে একটা ট্যাগ লাগাই দিবে, একটা ট্যাগ লাগিয়ে আপনাকে ঠাট্টা বিদ্রুপ করবে। এই হলো আসল কথা। তা আসুন প্রিয় মোহতারাম, আল্লাহর এই কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি। এই জন্য আমাদেরকে লেগে থাকতে হবে, কোরআনের সাথে লেগে থাকতে হবে। কতদিন লেগে থাকবেন? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ লেগে থাকতে হবে। কোরআনকে ভাই ছাড়া যাবে না, জীবনের অঙ্গাঙ্গিভাবে নিজেকে সংযুক্ত করতে হবে। এটা আসল কথা, যা আমাদের সাহাবায়ে কেরামরা তাদের ইতিহাস ইতিবৃত্ত পড়েন, দেখবেন তারা আমৃত্যু এই কোরআনের সাথে লেগেছিলেন, কোরআনের চর্চা করেছেন, কোরআনের এক্সারসাইজ করেছেন, কোরআনের বাস্তবায়ন করেছেন। আসুন সেটাই আমরা করব, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়টা পেল ভার পেয়েছি একটু দেখুন। ক্রিয়ার দশ নম্বর ফর্মে পাই আমরা ইস্তাফতা, এর অর্থটা কয়েকটা আছে, যেমন সে ফয়সালা চেয়েছে, একটা ফয়সালা চাওয়া, অথবা জিজ্ঞাসা করা, যে অর্থে ব্যবহার করা হয় না কেন। আর এর বর্তমান ভবিষ্যৎ হলো গিয়া ইয়াস্তাফতা, সে ফয়সালা চায়। এখানে অতীতকাল, এটা বর্তমান কাল, কিন্তু এটা হলো গিয়ে কি জিজ্ঞাসা করো, মানে কি ইম্পারেটিভ ভার্ব, অর্ডার অর্থে ব্যবহার করা হয়। এখানে হবে ইস্তাফতি, ইস্তাফতি মানে তুমি জিজ্ঞাসা করো। এই যে ক্লিয়ার, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় বন্ধু, একদম কমন শব্দ, ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে খলাকা সে সৃষ্টি করলো, ইয়াখলুকু সে সৃষ্টি করে বা করবে। এখানে আছে খলাক না মানে আমরা সৃষ্টি করেছি, খলাকা সে সৃষ্টি করেছে, খলাক্তু আমি, খলাক্তা তুমি, আর খলাক না আমরা সৃষ্টি করেছি। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয়তম সামিয়া, ক্রিয়া এক নম্বর তিন নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে আজিবা, আজিবা সে আজব হয়েছে বা বিস্মিত হয়েছে, আর ইয়াসবাউ সে বিস্মিত হয় বা হবে বর্তমান কাল। তো এখানে আজিবতা কীভাবে আসলে দেখেন, আজিবা, আজিবতু, আজিবতা তুমি, আজিবতা মানে কি তুমি, এই যে তুমি, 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 তুমি মিলছে। বলে আজিবতা বরং তুমি বিস্মিত হয়েছ। ক্লিয়ার? আল্লাহু আকবার। জি, এই শব্দ মহতম দেখুন, তাহলে ক্রিয়া দুই নম্বর ফর্মে পাই আমরা কাফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে এখানে জাক্কারা সে স্মরণ করিয়েছে, ইউজাক্কিরু সে স্মরণ করে বা করায়। তা জাক্কারা সে স্মরণ করিয়েছে, এটা পেসিভ ভয়েস কি হয় ভাই? পেসিভ ভয়েসে কি নিয়ম? প্রথমটা হয় পেশ, এর পরেরটা হয় জের। জাক্কারা হবে জুক্কিরা, জাক্কারা হবে জুক্কিরা, আর তাদেরকে জুক্কিরু, এই যে জুক্কিরু তাদেরকে। ক্লিয়ার? Passive voice. এটা যদি আপনারা না বুঝেন দয়া করে আপনারা আমাদের সেই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বই আছে, বের হয়েছে, সেটা আপনারা সংগ্রহ করেন। ওখানে ডিটেলস পেসিভ ভয়েসের নিয়ম দেওয়া আছে, আপনারা একটু পড়েন ভাই। পড়তে হবে, সময় ব্যয় করতে হবে, অধিক সময় ব্যয় করতে হবে। আমি আবার বলছি, গত ক্লাসে বলেছিলাম যে আপনার জন্য চব্বিশ ঘন্টা আল্লাহ অ্যালট করেছে আজকে, আমার জন্য অ্যালট করেছে, সবার জন্য কিন্তু চব্বিশ ঘন্টা অ্যালট করেন দিনে। কারোর জন্য বাইশ ঘন্টা না, বা কারোর জন্য তেইশ ঘন্টা না, কারো এক মিনিট কমও না বেশিও না। এখন দেখার বিষয় হলো কি এই চব্বিশ ঘন্টা কে কিভাবে ব্যবহার করতেছেন।
আপনি কিভাবে চব্বিশ ঘন্টা ইউটিলাইজ করতেছেন, আরেকজন কিভাবে করতেছে, সেটাই কিন্তু বিবেচ্য বিষয়। আসুন আমরা সময়টা অধিকভাবে আল্লাহর পথে ব্যয় করি। এই জন্য আল্লাহ সময়ের কসম খেয়েছেন বারবার, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, কিন্তু সময় চলে যাচ্ছে, মানুষ কিন্তু ক্ষতির ভিতরে আছে, ক্ষতির ভিতরে, ধ্বংসের ভিতরে। আসুন ভাই, আমরা এই ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা সময়কে বেশি ব্যবহার করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আজকে সবশেষ শব্দটি দেখুন প্রিয় মদাম, তাহলে ক্রিয়ার দশ নম্বর ফর্মে পাই আমরা ইস্তাকবারা, সে অহংকার করেছে, ইয়াস্তাক বিরু, সে অহংকার করে বা করবে। এটা তো আপনারা পারেন। র আ সে দেখেছে, র উ তারা দেখেছে, হ্যাঁ, র আইতু, র আইতা, র আইনা, র আইতুম। এটা হলো গিয়া ইয়াস্তাস খিরুনা, কি আসলো? ইস্তাক বারা যদি হয় তাহলে সে বিদ্রুপ করেছে, কি হবে? ইস্তাস খারা, ইস্তাস খারা, সে বিদ্রুপ করেছে। ইয়াস্তাস খিরু, সে বিদ্রুপ করে। আমি করি আস তাস খিরু, তাস তাস খিরু তুমি, ইয়াস তাস খিরু সে, নাস তাস খিরু আমরা, ক্লিয়ার? আর তাস তাস খিরুনা, ইয়াস তাস খিরুনা, ইয়াস তাস খিরুনা, ক্লিয়ার? ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়া প্লাস ভার প্লাস উনা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে কুরআন বোঝার, মানার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।